আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠ নম্বর দুশো বাইশ এবং দুশো তেইশ এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠ নম্বর দুশো বাইশে এখানে বলা হয়েছে ত্রিভুজের মধ্যে স্থূল কোণ খুঁজি, অর্থাৎ নব্বইয়ের চেয়ে বেশি এবং একশো আশি ডিগ্রির চেয়ে কম কোণকে বলা হয় স্থূল কোণ। এখানে দেখো একটি ত্রিভুজ দেওয়া আছে এ বি সি, এর মাপ এবং কোণগুলো নিয়ে কিন্তু এগুলো শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর দৈর্ঘ্য চেয়েছে, কত সেমি হবে দেখো, আমি তোমাদের সুন্দরভাবে মাপটা নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো এর মাপটা পাচ্ছি চার দশমিক তিন, ঠিক আছে, এখানে আমি চার দশমিক তিন লিখে নিচ্ছি। এবার দেখো বিসি বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেমি। দেখো বিসি বাহুর দৈর্ঘ্য কি হবে, বিসি বাহুর দৈর্ঘ্য এখানে পাচ্ছি দেখো পাঁচ দশমিক এক, ঠিক আছে, এখানে লিখে নেব পাঁচ দশমিক এক সেমি। এবার দেখো এবং সি এ ড্যাশ সেমি, এই সি এ বাহুর দৈর্ঘ্য আমি বের করে নেব স্কেল দিয়ে মেপে। এখানে দেখো এই বাহুর দৈর্ঘ্য পাচ্ছি সাত দশমিক আট সেমি, সাত দশমিক আট সেমি। তোমরা তোমাদের বইয়ে ভালো করে মাপ নেবে, যেই মাপগুলো পাবে সেগুলো বসাবে। অতএব ত্রিভুজ এবিসি এর এবি ও বিসি বাহুর দৈর্ঘ্য কি পাচ্ছি দেখো, এবি বাহুর দৈর্ঘ্য আর বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান পাচ্ছি না, মানে অসমান পাচ্ছি। লিখে নেব অসমান, অসমান। অতএব এবিসি একটি বাহুভেদ ত্রিভুজ তিন প্রকার হয়, একটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান একটি বাহু অসমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, আর যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এখানে তিনটি বাহু কিন্তু অসমান হচ্ছে, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। লিখে নেব বিষম বাহু ত্রিভুজ। এবার দেখো চাঁদার সাহায্যে মেপে দেখি কোণ এবিসি, মাঝে কি আছে বি, মানে বি কোণের মাপ নিতে বলা হয়েছে। দেখো আমি চাঁদা বসিয়ে বি কোণের মাপ নিয়ে নেব। বি এর জায়গায় আমি দেখো সুন্দর করে এখানে বিন্দুতে মেলাবো এবং রেখাটাতে বসাবো। এখন দেখতে পাচ্ছি আমি এই ভিতরে স্কেল ব্যবহার করব, এটা চলে আসছে একশো দশে। এখানে পেয়ে গেলাম কোণ এবিসি একশো দশ ডিগ্রি। এবার দেখো কোণ এসিবি, তো এখানে মাঝে সি আছে, তো সি কোণের মাপ নিতে বলা হয়েছে। এখানে দেখো আমি এই চাঁদাটা বসিয়ে দিলাম বিন্দু মিলিয়ে এবং ভালো করে রেখাটা বসিয়ে আমি এবার বাইরে স্কেল ব্যবহার করব। সরলরেখাংশের যদি আমি এদিকে বসাতাম ভিতরে স্কেল ব্যবহার করতাম, আর এদিকে বসিয়েছি বলে আমি বাইরে স্কেল ব্যবহার করছি। দেখো দশ কুড়ি তিরিশ, তিরিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি। এখানে লিখে নেবো আমি তিরিশ ডিগ্রি। এবার দেখো কোণ বিএসি মানে এ কোণের মাপ নিতে বলা হয়েছে। দেখো এ কোণের মাপটি কী হবে। এখানে আমি সুন্দর করে চাঁদাটা বসিয়ে নেব, বসিয়ে নিয়ে আর রেখায় ভালো করে মিলিয়ে এখানে দেখো পেয়ে যাচ্ছি আমি চল্লিশ ডিগ্রি। এখানে লিখে নেব আমি চল্লিশ ডিগ্রি। দেখো তো এই তিনটি কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি হচ্ছে কি হচ্ছে না, কেননা আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ মানে সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। চল্লিশ তিরিশ সত্তর আর একশো দশ পেয়ে যাচ্ছি একশো আশি ডিগ্রি। কোণ এবিসি এর মান নব্বইয়ের চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে বড়, আবার একশো আশি ডিগ্রি চেয়ে ছোট। অতএব কোণ এবিসি একটি, আমরা কি জানি যে কোণের মান একশো আশিটির চেয়ে কম এবং নব্বইয়ের চেয়ে বেশি হয় তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। তো কোণ এবিসি একটি স্থূলকোণী, স্থূল স্থূল কোণী স্থূলকোণী ত্রিভুজ। এবার দেখো কোণ এবিসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি, মানে এর মাপগুলো বসে নেবো আমি। বি কোণের মাপ পেয়েছিলাম একশো দশ, সি কোণের মাপ পেয়েছিলাম তিরিশ ডিগ্রি, আর এখানে এ কোণের মাপ পেয়েছিলাম চল্লিশ ডিগ্রি, আর তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার দেখো এখানে একটি দুই নম্বর চিত্রে ত্রিভুজ দেওয়া হয়েছে এবিসি। তো এই ত্রিভুজের বাহুগুলোর মাপ এবং কোণগুলোর মাপ নিয়ে এটা কিন্তু পূরণ করতে হবে। তো দেখো এখানে ত্রিভুজ এবিসি এর এবি ড্যাশ সেমি, এখানে আমি দেখো এবি বাহুর মাপটি নিয়ে নেব। দেখো এখানে আমি এবি বাহুর মাপ নিয়ে নিচ্ছি, এখানে এবি বাহুর মাপ পাচ্ছি তিন দশমিক তিন সেমি, লিখে নেব তিন দশমিক তিন সেমি। বিসি ড্যাশ সেমি, আবার আমি দেখো বিসি বাহুর মাপ নিয়ে নেব, বিসি বাহুর মাপ পাচ্ছি এখানে চার দশমিক সাত, লিখে নেব চার দশমিক সাত সেমি। সিএ, দেখো সিএ বাহুর আমি মাপ নিয়ে নেব, সি এ বাহুর মাপ পাচ্ছি সাত দশমিক তিন, লিখে নেব সাত দশমিক তিন সেমি। এবার দেখো ত্রিভুজ এবিসি এর এ বি বিসি ও সি এ বাহুর দৈর্ঘ্য, দেখো এখানেও কিন্তু অসমান হচ্ছে, লিখে নেব অসমান, অসমান। অতএব এবিসি একটি বিষম বাহু ত্রিভুজ, তিনটি বাহু আলাদা সেজন্য বিষম বিষম বাহু ত্রিভুজ। এবার দেখো পৃষ্ঠ নম্বর দুশো তেইশ, দেখো পৃষ্ঠ নম্বর দুশো তেইশে এখানে বলা হয়েছে চাঁদার সাহায্যে মেপে দেখি। পৃষ্ঠ নম্বর দুশো বাইশে চিত্রটি মেপে কিন্তু এখানে মানগুলো বসাতে হবে। তো কোণ এবিসি ড্যাশ ডিগ্রি, দেখো আমি এই দুই নম্বর চিত্রের বি কোণের মাপটি নিয়ে নিচ্ছি। বি কোণের মাপ দেখো কত পাবো, এখানে বি কোণের মাপ পাচ্ছি, এখানে আমি ভিতরে স্কেল ব্যবহার করব। দেখো এই দাগটা যাচ্ছে একশো তিরিশের কাছে। এখন আমি লিখে নেব যে কোণ এবিসি একশো তিরিশ ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি। এবার দেখো কোণ এসিবি ড্যাশ ডিগ্রি, মানে সি কোণের মাপ আমাকে নিতে বলা হয়েছে। দেখো আমি সি কোণের মাপ নিয়ে নেব, সি কোণের মাপ নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি সি কোণের মাপ পাচ্ছি। দেখো আমি ইস এই চাঁদাটা সরলরেখাংশে এদিকে বসিয়েছি বলে আমাকে বাইরে ব্যবহার করতে হবে। দশ কুড়ি মানে কুড়ি ডিগ্রি পেয়ে যাচ্ছি। এখন আমি লিখে নেব যে কোণ এসিবি সমান হচ্ছে কুড়ি ডিগ্রি, কুড়ি ডিগ্রি, ঠিক আছে, কুড়ি ডিগ্রি। আর কোণ বিএসি ড্যাশ ডিগ্রি। তো দেখো কোণ এর মাপটা আমি নিয়ে নেব, এ কোণের মাপ কত পাচ্ছি দেখো, এখানে আমি এই চাঁদাটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে দেখো কত পাচ্ছি, এখানে আমি দেখব তিরিশ ডিগ্রি পাচ্ছি, আমি লিখে নেব তিরিশ ডিগ্রি, লিখে নেব তিরিশ ডিগ্রি। দেখো তো এই তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হচ্ছে কি হচ্ছে না, একশো তিরিশ কুড়ি হচ্ছে একশো পঞ্চাশ আর তিরিশ হচ্ছে একশো আশি হয়ে যাচ্ছে। তো কোণ এবিসি এর মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড়। তো দেখো এই বি কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বড়, আবার ড্যাশ ডিগ্রির চেয়ে ছোট, মানে একশো আশি ডিগ্রির চেয়ে ছোট। অতএব কোণ এবিসি একটি কোণ বেদে এই ত্রিভুজটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, লিখে নেব স্থূল স্থূলকোণী ত্রিভুজ। এবার দেখো কোণ এবিসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি, তিনটি কোণের মান এখানে আমি বসিয়ে নেব। একশো তিরিশ ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি প্লাস এখানে হচ্ছে তিরিশ ডিগ্রি সমান তিনটি যোগ করে পেয়ে যাচ্ছি একশো আশি ডিগ্রি। তো কী পেলাম? যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ সেই ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ কম হবে কিন্তু। এবার দেখো এক নম্বর ত্রিভুজটি বাহুভেদে ড্যাশ ত্রিভুজ, এটা কিন্তু বাহুভেদে ছিল বিষম বাহু ত্রিভুজ, বিষম। কোন ভেদে ছিল স্থূলকোণী ত্রিভুজ, লিখে নেব স্থূল কোণী। দুই নম্বর ত্রিভুজটি বাহুভেদে, এটাও ছিল বিষম বাহু ত্রিভুজ, লিখে নেব বিষম। কোন ভেদে ছিল এটা স্থূলকোণী ত্রিভুজ, লিখে নেব স্থূল কোণী। তো দেখো আমরা কি পেলাম, কোণ অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে কম তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রির চেয়ে বেশি এবং একশো আশি ডিগ্রির চেয়ে কম তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার। তো তিন প্রকার কী কী? একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দুই নম্বর দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান একটি বাহু অসমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের তিনটি কোণই অসমান সমান নয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, বিষম বাহু ত্রিভুজ। তোমরা ভালো করে মনে রাখবে। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।